নকলায় ভ্রাম্যমান আদালতের মাধ্যমে সাতজনকে অর্থদণ্ড। নকলা প্রতিনিধির ছবিতে ডেস্ক রিপোর্ট। শেরপুরে নকলায় সড়ক পরিবহনের বিভিন্ন আইন অমান্য করায় ভ্রাম্যমান আদালত পরিচালনা করে সাতজনকে টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার আঠাশে নভেম্বর দুপুর থেকে সন্ধ্যার পূর্ব পর্যন্ত নকলা পৌরসভার জালালপুর এলাকায় মোবাইল কোর্ট পরিচালনা করেন সরকারি কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জুয়েল মিয়া। এ সময় অতিরিক্ত গতিতে যানবাহন চালানো, মোটরসাইকেলে অতিরিক্ত আরোহী, ড্রাইভিং লাইসেন্সবিহীন, ফিটনেসবিহীন, হেলমেটবিহীন ও রেজিস্ট্রেশনবিহীন মোটরযানের বিরুদ্ধে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর বিভিন্ন ধারা ভঙ্গের অপরাধে সাতটি মামলায় অর্থদণ্ড প্রদান করা হয়। আদালত পরিচালনাকালে পুলিশ সদস্য, পথচারী ও স্থানীয় লোকজন উপস্থিত ছিলেন। সরকারি কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জুয়েল মিয়া জানান, যান ও মালের স্বার্থে এ ধরনের ভ্রাম্যমান আদালত পরিচালনার কার্যক্রম অব্যাহত থাকবে। A N B news twenty four dot com, Nakla, Sherpur.